অন্যদিকে ফের কাঠগড়ায় সরকারি হাসপাতাল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্ত না পেয়ে রোগীর মৃ*ত্যুর অভিযোগ উঠল। মৃতের নাম মধুমিতা নায়েক, বছর 34-এর ওই মহিলার মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে পরিবার। আবারও কাঠগড়ায় সরকারি হাসপাতাল, রক্ত না পেয়ে রোগী মৃ*ত্যুর অভিযোগ কাঠগড়ায় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। মৃতের নাম মধুমিতা নায়েক, বছর 34-এর ওই মহিলার মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে পরিবার। রক্ত না পেয়ে মৃত্যু হয়েছে তার, এমনটাই দাবি পরিবারের।
4টের সময় রক্তটা দিল, দিয়ে বললুম যে ডাক্তারবাবু এলো, দিয়ে আমি ডাক্তারবাবুকে দেখি গেলাম, দিয়ে আমি বলছি ডাক্তারবাবু দেখুন না আমার বোনকে রক্তটা দিন না। বললো এখন তো হবে না, চ্যালেঞ্জ করা নেই।
হুম
তা আমি বলছি চ্যালেঞ্জটা এখন করা যাবে না? বললো না এখন হবে না, চ্যালেঞ্জটা করলে একটু দেরি হচ্ছে, ওর তো হাতটা ইয়ে হয়ে যাচ্ছে।
হুম
দিয়ে বললো যে ঠিক আছে এখন হবে না, রাতের বেলা দিলে অসুবিধা হচ্ছে।
হুম।
আমি বলছি দিলে ভালো হতো না? বললো না এখন দেওয়া যাবে না, যে কালকে সকালে দেবো, এরম বললো।
কটার সময় দেবে?
হ্যাঁ আজকে সকালে দেবো বলেছিল।
সকালে।
সকালে ডাক্তার তো 8টার সময় ঢোকে, 8টা 8:30টার সময় ঢোকে তো ডাক্তার। আমার তো ওটাই মনে হচ্ছে, আমার রক্তটা মানে দিলে মনে হচ্ছে আমার বোন বেঁচে যেত, এটাই আমার মনে হচ্ছে।
কি রক্ত কি না পাওয়ার জন্যই এই ঘটনা ঘটলো?
আমার তো মনটা বলছে এটাই।
একটু।
15ই আগস্ট আমাকে ডাক্তারবাবু কাগজ দিয়েছিল, দিয়ে আমি এই ব্লাড ব্যাংকে জমা করেছিলাম কাগজটা।
আচ্ছা। হুম
আমাকে ব্লাড ব্যাংকে বললো যে 1 ঘন্টা বাদ গ্রুপ দেখে বলছি।
হুম হুম
আমি 1 ঘন্টা বসছিলাম, দিয়ে তারপর বসার পর তারপর গেলাম, দিয়ে বললো আপনি কি মধুমিতা নায়কের কে হন?
হুম হুম
আমি স্বামী। আপনার নাম কি? অনু তুফান নায়ক।
হুম
দিয়ে বললো যে আপনি কি, বলছে ডোনেট ছাড়া রক্ত হবে না,
হুম।
ওই ব্লাড ব্যাংকের সামনে যে কাউন্টারে রক্ত দেয় বর্ধমানে, বর্ধমান হসপিটালে।
হসপিটাল? হসপিটাল। আচ্ছা।
দিয়ে আমি বললাম আমার তো ডোনেট নেই, আর আমি কী করবো? দিয়ে আমাকে 15 তারিখে রক্ত দিল না।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি মোহাম্মদ খান। মোহাম্মদ, রীতিমতো পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে রক্ত যদি পাওয়া যেত তাহলে হয়তো রোগী প্রাণে বেঁচে যেতেন, পুলিশের তরফে কি কোনো অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশের? পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ ঠিক কি জানাচ্ছে মোহাম্মদ?
দেখো, যেটা জানা যাচ্ছে যে পরিবার সূত্রে যে রোগীটি মারা গেছে তাকে 15ই আগস্ট সকালবেলার দিকে তারা যে বাড়ির লোক তারা রীতিমতো ডাক্তার রক্ত লাগবে বলে তখন লিখে দেন এবং রিকুইজিশন নিয়ে তারা ব্লাড ব্যাংকে যায়। ব্লাড ব্যাংকে যাওয়ার পরে তাদেরকে জানিয়ে দেওয়া হয় প্রথমে যে ব্লাড অ্যাভেলেবেল নেই, যদি ব্লাড নিতে হয় তাহলে ডোনার নিয়ে আসতে হবে। এবং তারা অনেক চেষ্টা করার পরে তারা ডোনার পায়নি এবং তারা আবারও ব্লাড ব্যাংকে যায়। এবং ঠিক এই 15ই আগস্ট থেকে 16ই আগস্ট দুদিন ঘোরার পরে অবশেষে যখন তাদের যখন রক্ত দেওয়ার কথা জানানো হয়, ঠিক তারপরেই জানা যায় যে রোগীটি মারা গেছে। এবং পরিবার সূত্রে দাবি করা হচ্ছে যে যদি সঠিক সময় অর্থাৎ 15ই আগস্ট যদি রক্তটি পাওয়া যেত তাহলে হয়তো রোগীটি বেঁচে যেত। এবং শুধু এই একটি পরিবারের ক্ষেত্রে নয়, দেখা যাচ্ছে যে অনেককেই কিন্তু রক্ত আনতে গেলে বর্ধমান মেডিকেল কলেজের যে ব্লাড ব্যাংক সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কাউকে জানিয়ে দেওয়া হচ্ছে যে রক্ত নেই, আবার কাউকে বলা হচ্ছে ডোনার নিয়ে আসতে। যদিও অনেক যারা স্বেচ্ছাসেবী সংগঠন যারা বিভিন্ন সময় বর্ধমান ব্লাড ব্যাংকে রক্ত দেন তারাও এটা নিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন। এবং যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও আজকে সুপারের কাছে অভিযোগ জানানো হবে। শুভেন্দু।
একেবারে আমরা অবশ্যই এই খবরের দিকে আবারও চোখ রাখবো। আপাতত ধন্যবাদ তোমায় মোহাম্মদ।